চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে কোনো পণ্ডিতের কোনো পাণ্ডিত্য চলবে না, কারণ চলতে দেওয়া যাবে না। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওতপ্রোতভাবে মানুষের সঙ্গে জনসংযোগে ব্যস্ত, যারা চিহ্নিত আমরা কর্মী, আমরা তাদের কাছে করব এবং আমাদের মাথা ঝুঁকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে।
পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। নাম না করে প্রাক্তন ব্লক সভাপতিকে কটাক্ষ তারকা বিধায়ক সোহম চক্রবর্তীর। চণ্ডীপুরের প্রাক্তন ব্লক সভাপতি স্নেহাংশু শেখর পণ্ডিতের নাম না করে বিধায়ক বললেন, চণ্ডীপুর বিধানসভায় কোনো পণ্ডিতের পাণ্ডিত্য চলবে না। তার এই বক্তব্যে হাততালির ঝড় বয়ে যায়। মঞ্চের চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে সমর্থন জানালেন প্রাক্তন বিধায়ক অমিয়কান্তি ভট্টাচার্য, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য। মঙ্গলবার চণ্ডীপুরে তৃণমূল কংগ্রেসের আয়োজনে সংবর্ধনা সভা ছিল। সম্প্রতি কন্টাই কো অপারেটিভ ব্যাংক এবং তমলুক কো অপারেটিভ এগ্রিকালচার ব্যাংকের নির্বাচনে জয়ী প্রার্থীদের সংবর্ধনা উপলক্ষে এই সভা ছিল। দুটি নির্বাচনে চণ্ডীপুর বিধানসভা এলাকায় সকল প্রার্থী জয়ী হয়েছেন। প্রাক্তন বিধায়ক অমিয়কান্তি বাবু কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে সর্বাধিক মার্জিনে জয়ী হয়েছেন। এদিন আগত নেতাকর্মীদের কপালে চন্দন ও হাতে গোলাপ দিয়ে বরণ করা হয়। সভায় বিধায়ক ছাড়াও জেলা তৃণমূল সভাপতি পীযূষকান্তি পণ্ডা, খেজুরি নন্দীগ্রাম বিধানসভা এলাকার ব্লক সভাপতিরা ছিলেন। এছাড়াও সমবায় ভোটে নির্বাচিত সকল জয়ী প্রার্থী ছিলেন, যাতে রাজনৈতিকভাবে অবসর নিতে বাধ্য হয়। একসময় চণ্ডীপুরের বিধায়কের সবচেয়ে আস্থাভাজন ছিলেন স্নেহাংশু শেখর পণ্ডিত। তিনি ব্লক সভাপতি থাকাকালীন দু হাজার একুশ সালে বিধায়ক নির্বাচিত হন সোহম। শুধু তাই নয়, সোহমের ইলেকশন এজেন্ট এবং নির্বাচনী কমিটিরও চেয়ারম্যান ছিলেন স্নেহাংশু শেখর বাবু। যদিও ফল প্রকাশের ছ মাস পর থেকে সোহমের সঙ্গে তার সম্পর্কের অবনতি হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ব্লক সভাপতি পদ থেকে সরানো হয় স্নেহাংশু শেখর পণ্ডিতকে। এদিন চাঁচা ছোলা ভাষায় নিজের একসময় সেনাপতিকে আক্রমণ করেন সোহম। সভায় প্রাক্তন ব্লক সভাপতি আমন্ত্রিত ছিলেন না।
দেখুন, উনি কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা আমি বলতে পারবো না, যেহেতু আপনারা জিজ্ঞেস জিজ্ঞাসা করছেন। আমি একটা কথা আপনাদেরকে বলি ছোট কথায়, আজকের যে অনুষ্ঠান ছিল আমি সেই অনুষ্ঠানে আহুত ছিলাম না। যেহেতু আহুত ছিলাম না, এই ব্যাপারে আমি ইন ডিটেলস বলতে পারবো না। তবে যেহেতু দলের প্রোগ্রাম, যাদেরকে যাদেরকে ডাক ডেকেছিল তারা নিশ্চয়ই এসেছিলেন। দলের প্রোগ্রাম, দলের শ্রীবৃদ্ধি হোক নিশ্চয়ই চাইবো, কারণ উনিশশো আটানব্বই সাল থেকে দল প্রতিষ্ঠা লগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি। যখন দল যা দায়িত্ব দিয়ে দিয়েছে আমি সব দায়িত্বই পালন করেছি।
একটা কোথাও অনুপস্থিতি লক্ষ্য করা গেল, আপনার দলের সাধারণ সম্পাদক, যিনি জেলার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, তাকে দেখতে পেলাম না, কি বল?
তাকে তাকে কোনো সময় দলের বিশেষে কোনো কর্মসূচিতে দেখা যায় না, তিনি নিজের মতনই সমস্ত কর্মসূচি করেন, কারণ তিনি মনে করেন তিনি দলের ঊর্ধ্বে গিয়ে তিনি নিজের মতন করবেন, তো মুষ্টিমেয় কাউকে নিয়ে করেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। তাতে যে আমাদের কোনো রকমভাবে আজকে সংবর্ধনা সভা কোনো রকমভাবে যে ফেলিয়ার হয়েছে তা মোটেই নয়, কারণ আমাদের আজকে মূল উৎস ছিল যারা তমলুক এবং কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের যে সমস্ত নির্বাচন নির্বাচিত সদস্যজন তাদেরকে সংবর্ধনা দেওয়া, তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরা সম্মানিত হয়েছি, আমরা নিজেরা আপ্লুত হয়েছি। আমরা তো সবাই সবাইকে একজন পণ্ডিত মনে করি, সবাই সবাইকে মাস্টার মনে করি, তো সেই কারণেই বললাম যে হ্যাঁ, কারণ পণ্ডিত চলবে না, পাণ্ডিত্য চললে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চলবে।
সেটা কি স্নেহাংশু শেখর পণ্ডিত যিনি সাধারণ সম্পাদক তাকে উদ্দেশ্য করে?
আমি তো নাম করে বলিনি, এবার আপনি যদি বোঝেন তো বোঝেন, ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি?
Thank you.
দেখুন, ওটা তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, তৃণমূলের আভ্যন্তরীণ পলিটিক্সের বিষয়ে নাক গলানোর মতো আমাদের শিক্ষা নয়। যে দেউলিয়া রাজনীতি বর্তমান চলছে, নির্বাচন বৈতরণী পার হওয়ার জন্য নিজের রাজনৈতিক দলের কার্যকর্তা ছেড়ে অন্য রাজনৈতিক দলের কোন কোন কার্যকর্তা একটু অভিমান করে বসে আছে তার দিকে তাকানো, এটা সব রাজনৈতিক দলই কম বেশি করছে, তৃণমূলের মধ্যে একটু বেশি আছে। আর এটা আমরা তো সর্বসমক্ষে সবাই জানে, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই।